ধানের মেশিনে হাত কাটা পড়ল এক কৃষকের। আহত কৃষকের নাম প্রদীপ সরকার। ঘটনা মঙ্গলবার সকালে সিদাই মোহনপুরের ছেচুরিয়া মাইল এলাকায়। ধান ভাঙতে গিয়ে মেশিনে হাত কাটা পড়ল এক কৃষকের। ঘটনা মঙ্গলবার সকালে সিদাই মোহনপুরে ছেচুরিয়া মাইল এলাকায়। আহত কৃষকের নাম প্রদীপ সরকার। জানা গেছে, প্রদীপ সরকার একজন বর্গা চাষি। তিনি এবং আরও কয়েকজন মিলে এলাকার অপর এক কৃষকের ক্ষেতে ধান ফলান। ধান কেটে সম্প্রতি ধান ভাঙার কাজ করছিলেন তারা। মেশিনের মাধ্যমে ধান ভাঙছিলেন তারা। মঙ্গলবার সকালে মেশিনে ধান ভাঙার সময় অসাবধানতাবশত অবস্থায় হঠাৎই প্রদীপ সরকারের বাঁ হাত ভেতরে ঢুকে যায়। এতে গুরুতর আহত হন তিনি। অন্যান্য কৃষকেরা মেশিনের সুইচ অফ করে তাকে উদ্ধার করে সরাসরি জিবি হাসপাতালে নিয়ে আসেন। এদিন জিবি হাসপাতালে অপর এক কৃষক এই সংবাদ জানান। তিনি জানান, ঘটনায় তার বাঁ হাতটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
এরপরে?
এটা তো মেশিন অফ করে লেছি।
তো এখন ওনার অবস্থা কিরকম?
ওনার অবস্থা একটু ভালোই।
হাতটা?
হাতটা তো কিতা কমু।
কোন হাত?
বাম হাত পুরো।
কি নাম?
নাম তো প্রদীপ সরকার নি নাকি?
কার বাড়িতে কাজ করতে আসলো?
এটা আমরা মাডো।
মাডো। মানে উনি কি নিজের ধানগুলি কি নিজের না অন্য কারো?
অন্য, আমরা তো ধান ভাঙানি কানি হিসাবে ভাঙাই।
আচ্ছা।
খবর পেয়ে জিবি হাসপাতালে ছুটে আসেন আহত কৃষক প্রদীপ সরকারের পরিবারের সদস্যরা। বর্তমানে আহত কৃষক জিবি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। Bureau report, Asian Times.